লুকোচুরি করার চেষ্টা করছেন। যাদেরকে টাকা দিয়েছেন তাদের পে স্লিপ, তাদের আইপিএস বা নোটিশ বোর্ডে বা একটা পাবলিকেশন করা, এগুলি তারা করেননি। না করে তারা গোপনে ব্যাংকে গিয়ে কতিপয় শ্রমিকের আংশিক টাকা দিয়ে দিয়ে এসেছেন। যিনি টাকা পেয়েছেন সে বলতে পারেন না যে কিসের টাকা, কে দিল, কাহারা দিল, কী জন্য দিল, এগুলি কিছুই বলতে পারছেন না। ফলে সমস্ত শ্রমিকদের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং ক্ষোভও ধোঁয়ায়িত হয়েছে। আমরা এটা জেনে আমরা গত একুশে মে রাজ্যের শিল্প দপ্তরের শিল্প অধিকর্তার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়। শিল্প অধিকর্তার কাছে যে ডেপুটেশনে যে আমরা মেমোরেন্ডামটা দিয়েছি, সেই মেমোরেন্ডামে আমরা সব কিছু বলেছি এবং আমরা বললাম যে টাকাটা এভাবে চুরি করে দেওয়ার কী অর্থ আছে, এটা সরকারি টাকা, এটা গোপনে প্রদান করা তো কোনো মানে নাই। আমাদের পে স্লিপ কোথায়, আমাদের আইপিএস কোথায়, এই সমস্ত কথা আমরা বললাম। তারপরে এটা মানুষ জানার জন্য এটা নোটিফিকেশন দরকার যে টাকাটা পাবে, যে পাবে তাকে ডেকে তো টাকা দেওয়া দরকার। তাকে কিছুই না বলে ব্যাংকের মাধ্যমে কিছু টাকা না ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিসের টাকা বলা যাচ্ছে না, বলতে পারছে না, যিনি পেয়েছেন তিনিও বলতে পারছেন না। উনি আমাদের এই কথাগুলি শোনার পরে মন দিয়ে শুনেছেন এবং উনি আমাদের যৌক্তিকতাটা স্বীকার করেন। স্বীকার করার পর আমাদের যে মেমোরান্ডাম, এইটা সহ এই যে অনিয়ম, সে অনিয়মগুলির কারণগুলি দিয়ে উনি জুট মিলের ম্যানেজিং ডাইরেক্টরকে একটা চিঠি দিয়েছেন যে শ্রমিক কর্মচারীরা যৌথ কমিটি মিলে তারা আমার কাছে ডেপুটেশন দিল, এই কথাগুলি বলেছেন, আমি মেমোরান্ডামটাও দিলাম, এর জবাবটা এমডি তুমি তাড়াতাড়ি আমার কাছে দাও। এ ধরনের একটা চিঠি দিয়ে এমডিকে জিজ্ঞাসা করা হয়েছে যে এইভাবে কেন পেমেন্ট হলো, এইভাবে কেন হচ্ছে সরকারি টাকা, এবং এর একটা কপিও আমাদের কাছে দেওয়া হয়েছে। এই বিষয়ে তখন আমরা যখন আলোচনা করি তখন শিল্প দপ্তরের যে অধিকর্তা তিনি আমাদেরকে রিকোয়েস্ট করলেন যে আমি তো ফাইলটা লিখেছিলাম টাকার জন্য গভর্নমেন্টের কাছে, একটা অংশের টাকা দিয়েছে, বাকি টাকা চেয়ে আমি গভর্নমেন্টের কাছে চিঠি লিখেছি। গভর্নমেন্ট নাকি ফাইলে বলে দিয়েছেন যে জুট মিলের সম্পত্তি বেচে, জায়গা সম্পত্তি বেচে টাকা দেওয়ার কথা বলে দিয়েছেন। এবং তৎসঙ্গে উনি আমাদেরকে একটা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন সাহায্য চাওয়ার জন্য। বলছেন যে যে শিল্প অর্থমন্ত্রী অথবা অর্থ সচিবের কাছে আপনি একটু সহযোগিতা করুন আমাদেরকে, আমরা তো লিখেছি, আপনারা একটু বলুন যে টাকাটা যেন দিয়ে দেন, তাহলে পরে আমরা টাকাটা যেন অচিরেই দিতে পারি। এই মোতাবেকে আমরা অর্থমন্ত্রী রাজ্যের মাননীয় প্রণজিৎ সাহা মহাশয়ের কাছে এবং শিল্প অর্থ সচিব ওনার কাছে আমরা দুটা চিঠি দিয়েছি ডেপুটেশনে মিলিত হওয়ার জন্য, কিন্তু এখনও পর্যন্ত আমাদেরকে তার রেসপন্স আমরা পাইনি। তবে আমরা আবার ওনাকে রিকোয়েস্ট করার চেষ্টা করব। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গত পরশুদিন অর্থাৎ তেইশে জুন আমরা ডুকলি মিলনায়তনে সহস্রাধিক শ্রমিক কর্মচারীকে নিয়ে আমরা একটা সাধারণ সভা করেছি। সেই সাধারণ সভা।